ইসরায়েলি হামলায় মাটির সঙ্গে মিশে গেছে গাজা সিটির দ্বিতীয় বৃহত্তম ভবন। এলাকাটির বাসিন্দাদের নগরী ছাড়ার নির্দেশ দিয়েছে দখলদাররা। এদিকে লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে চলছে বিক্ষোভ। গতকাল ৪০০-র বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
একসময়ের উঁচু ভবনগুলো এখন কেবলই ধ্বংসস্তূপ, যেখানে মিশে আছে ভাঙা কংক্রিট, ছিন্ন ভিন্ন স্বপ্ন আর মানুষের আর্তনাদ। এরপরও নিজেদের ভূমি ছাড়তে নারাজ গাজা সিটির বাসিন্দারা।
ورحنا هناك برضه، هناك كان
এখানে এবং দক্ষিণে সর্বত্র বোমা বর্ষণ হচ্ছে। তারা আমাদের ঘরবাড়ি দখল করতে চায়। আমরা তা কেন হতে দিব? আমরা এখন ক্লান্ত, কোথাও যাব না, আমরা এখানেই মরব।
روحنا هنا، هي هي القصة، هي هي.
আন্তর্জাতিক মহলের নিন্দা সত্ত্বেও বাসিন্দাদের গাজা সিটি ছেড়ে দক্ষিণে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে চলছে লাগাতার হামলা। শনিবারও তালাল হাওয়া এলাকায় শহরটির দ্বিতীয় বৃহত্তম ১৫ তলা সুশি টাওয়ার গুঁড়িয়ে দেয় জায়নবাদীরা। কারণ হিসেবে ভবনটিকে হামাসের গোয়েন্দা কার্যক্রমের ঘাঁটি হিসেবে ব্যবহারের দাবি করেছে আইডিএফ। এ পরিস্থিতিতে শনিবারও জিম্মি মুক্তির দাবিতে তেল আবিব ও জেরুজালেমে প্রধানমন্ত্রী কার্যালয়ের বাইরে বিক্ষোভ করেন ইসরায়েলিরা। দাবি জানান দ্রুত জিম্মিদের ফিরিয়ে আনার।
For the right to bury him in the country he loved and defended, for the right to mourn and to heal.
ইসরায়েলের ৮০% নাগরিক যুদ্ধবিরতি এবং সমস্ত জিম্মিদের ফিরে পেতে চান। এই ব্যর্থ সরকারের পদত্যাগ করা উচিত, জিম্মিদের বাড়িতে ফিরিয়ে আনা উচিত এবং পদত্যাগ করা উচিত।
At this time, the same government that failed to read the writing on the wall on
অন্যদিকে যুক্তরাজ্যের লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। এ সময় ৪২৫ জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তির খবর জানিয়েছে গণমাধ্যম। আফরিন মৌ, নিউজ 24।